ইয়া আল্লাহ, আগামী খাইল কত রুমইস্ত লইব দেখবা, বড় দরবার হতো না, যাও না তেরাবি। আচ্ছা বেউস হইস না, এমনি তো যাইব। ও রোজা আইছে কত বলা বাড়ে। হ্যাঁ, বেটিনতে রাত এগারোটা হইল নমাজ পড়ে। ধন্যবাদ দিছি আমি মা বোন যারা আছেন, আমার ঘরেও যাই না সেটা হইতাম পারবো, কারণ আমরা তো এই বাবদে আগুয়াই। হয় হয়, খাম খার সারা শেষ করিয়া হরুতা ঘুম লাগাইয়া এর বাদেও গিয়া দেখবা আবার নমাজ পড়িতরা। কিন্তু বহুত বেঠা মানুষ আছে গরজ চিল্লাইলা ও বারে দি বারে সড়কের এন্ডি দাঁড়ে দি মোবাইল টিপিয়া আর বাকি এলার নমাজ শেষ হইল। ওই সময় এখানে মুখ খুব সুন্দর করিয়া ইয়া কইতরা জিলাপি রইছে, গড়াও তো খুশ এই তেরাবি পড়িয়া আইতরা, ও বাটি গাছের দ্বারা পড়িয়া আইছে। ইচ্ছা করিও না, বেড়াত পড়ে দিবা উদয়জনী ভাইয়াই থেরাবি পয়লা কয়দিন ওলা উয়া মা বাড়ে বাড়ে না, আর মাঝখানো নাই হয়ে যায়, আবার শেষ টাইমে যোগ দিলেন। বুঝেছেন? এর কারণে এক বেঠারে আপনারা এটা ঈদের দিন বিচার করেন না, নেন খালি মাত লম্বা ওয়াজ হইতই। আমি আবু ওয়াজও গেছি না, আপনারা সফটওয়্যার মারিয়া বুঝেছেন? ওয়াজ করবো আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি। এক বেটায় একদিনও রোজা ধরেন না, সামনে রোজা মাস তালাকি হইয়া ইলা নামর মানুষ তাহলে আল্লাহ মায়া করছে। ঈদের দিন কইলা যারা রোজা ভাঙ্গিছে উবাও, এক দুইজন ব্যতিক্রমী হইছে বেমারে আজারে, এক মানুষ উঠইন না। কইলা ও নু তাইন দেখি বুয়া তাইন উঠইন না, বলে মাতিও না, আমার সব ঠিক আছে। বলে না না দেখছি তো মাদানে আপনি বাত খাইতে। ও গাঁর মুরব্বী মানুষে কইলা তুমি তোলা উঠো। বলে কিতা? বলে তোমার রোজা থেরাপি থেরাপি তো একদিনও দেখলাম না, আর রোজাও তো নিয়া তুমি ইবাবতে এখানে নাই। বলে আল্লাহ আমার অত মায়া করছে, আল্লাহ আমার রোজা থেরাপির কোনো কৈফত রাখছেন না। আপনার আর এক দুইটা বেড়া আছে, আমার এক রোজা তো বেড়া নাই, এক থেরাপি তো বেড়া নাই। বলে এটা কিতা মাতরে বা একটা দিন মসজিদ আইলাই না। বলে থেরাপি তো আমার ঘর, ইরি থেরাপি করো। কইলা তুমি রোজা ধরলাই না? বলে তুমি তাই সারা মাস রোজা ধরিয়া যে রমজান হইতাই, আমি আস্তা মানুষ তো রমজান আলী। বুঝাইছে বেউস খেয়ে তৈরছে নাম রমজান আলী, ও হে মনে করতে হে আস্তা মানুষ রোজা। বুঝাইছে এটা আল্লাহর লীলা। কইলা তোমার থেরাপি কেন? বলে আল্লাহ আরো মায়া করছে, আমার ঘরও যাই এর নাম তেরাজান বিবি। বুঝাইছে তার নাম রমজান আলী, আর ঘরও যাই এর নাম তেরাজান বিবি। ও হে আর রোজার তেরাবি নাই সারা মা মা পাইতো তো খবর যাবার বাদে। বুঝাইছে কোন হালতে যে খানকে নাম থইছে, ইলা নাম হইলেও যে রোজা মাফ মরি যাইবাই, ইটা করিও না, রোজা হইল ফরজ রোজা। আর তেরাজান বিবি ভাইয়া মরর খবর নাই কর থেরাপি মা, ইটা করলে খামাইতো না, খামাইব নি? খামাইতো না। আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম। এর আমার যুবক সমাজ, কিয়ামতের ময়দান হাসরের ময়দানে পাঁচ কোটি মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করবে। এর মধ্যে গরইলা যে মানুষের জমিন কোন ক্ষুধার্ত মানুষের জমিনের মধ্যে বন্দায় খানি খাওয়াইবাই, কোন বোকা মানুষের জমিনের মধ্যে খানি খাওয়াইবাই, আল্লাহর বন্দায় তোমার জন্য দোয়া করব, বন্দা জমিন ধরে মারা যাইবাই, আর কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। খাবাইলিবা খাবাইবা গরিব মানুষরে, এতিম মিসকিনরে, দুর্বল মানুষরে খাবাইবা, দোয়া পাইবা। আমার বুজুর্গ, বর্তমান জমানার মধ্যে গরিব মানুষের মানুষে মায়া করে না, এতিম মিসকিনরে মানুষের জমিনও মায়া করে না, অবহেলা করে না। কারণ কি? এর টাকা নাই, পয়সা নাই, কিন্তু বাইরে যদি গরিব হয়ে যায় জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও, তোমার মন দুর্বল করিও না। এখানে আল্লাহ কিয়ামতের ময়দান ধনী মানুষ তলে আল্লাহ পাঁচশো বছর আগে আল্লাহ গরিব মানুষের জন্য দিবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান ধনী মানুষ তলে পাঁচশো বছর আগে আল্লাহ গরিব মানুষের বেহেশত জায়গা দিবা। সুবহানাল্লাহ। তেইন সম্মানী নানি? তাহলে বোঝা গেল এরা সম্মানী। এর জন্য আমার বুজুর্গ, দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করতাম, ভালো আমল করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যদি আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, সাক্ষাতের ইরাদা করে, কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, ভালো আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে জমিনে বান্দায় কোনো জিনিস শরীক না করে। নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবে। বান্দা যদি জমিনে নেক আমল করিয়া যায়, ভালো আমল করিয়া যায়, আল্লাহ বান্দার জন্য জানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। এর জন্য আমার বুজুর্গণ, বান্দা যদি জমিনের মধ্যে পাহাড়ের মতন গুনাহ করিলায় আর আল্লাহর দরবারে যদি তওবা করে, আল্লাহ বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলাইবা। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে দুনিয়ার জমিন আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি আল্লাহর দরবারে তওবা করো, খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত তওবা করো, তওবা নাসুহার মতন তওবা করিয়া যাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে যদি আমি আল্লাহর দরবারে আন্তরিকতার সহিত জমিন তওবা করিলাও, আমি মুনি রব্বুল আলামিনে তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। কওনা সুবহানাল্লাহ। তওবা করা লাগবো, কি করা লাগবো? তওবা করা লাগবো। জীবনের সমস্ত গুনারে সামনে হাজির রাখিয়া বন্দা বান্দি যদি তওবা করেন, আল্লাহর যাতে এই বন্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরি, সামনের মাস হইল মাহে রমাদানুল মুবারক মাস। এই রোজা মাস এত ফজিলত, এত বরকত। আমার বুজুর্গণ, রমজান মাসের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করিও। এ খরচ যদি বান্দা অন্য মাস তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির নামায় আমলের মধ্যে দশটা নেকি দান করেন। আর যদি রমজান মাসের মধ্যে বান্দা তেলাওয়াত করেন, একটা হরফ উচ্চারণ করবাই, আল্লাহ তোমার নামায় আমল আল্লাহ সত্তরটা নেকি দান করবা। কওনা সুবহানাল্লাহ। রোজা মাস কোরআন শরীফ বেশি বেশি তিলাওয়াত করবা লাভ হইব। যদি তিলাওয়াত জানেন না, আপনি মসজিদও যাইবা, ইমাম সাহেব তিলাওয়াত করেন না, জোহরের বাদে ও দারখানো বইও ইমাম সাহেব তিলাওয়াত করিয়া যা সব পাইতা, আপনি শুনিয়া বরাবর সব পাইবা। কওনা সুবহানাল্লাহ। কোরআন শরীফ রোজা মাস আমরা তিলাওয়াত করতাম, হইব না তিলাওয়াত করতাম, মা বই নকলে তিলাওয়াত করেন, এত খামর বাদে এত ঝামেলার বাদেও বহুত মা বই নকল আছেন রোজা মাস আর নইল দুই তিন খতম কোরআন শরীফ দিলেন। কওনা সুবহানাল্লাহ। কিন্তু আমরা সারা দিন ঘুমাইয়া সময়টা কাটাই, আফসোস লাগে। আয় রে আয়, এগারোটার সময় মসজিদে গিয়া হুতি রইলাম, সারা দিন ঘুমাইলাম, জোহর বাদে আরেক তিল হুতিলাম। যদি রোজা মাস মানুষ বেশ ঘুমায় তে বেটার রোজা হইতো না, কারণ মকরু হয়ে যাইব। রোজা ধরার বাদে আপনার শরীরে বুঝতো আপনার রোজা ধরছেন, আপনার হাতে বুঝতো, আপনার মুখে বুঝতো, চৌকে বুঝতো যে আইজ আমি জমিনে রোজা ধরছি। সারাদিন যদি বারো ঘন্টার মাঝে আর চোদ্দ ঘন্টার মাঝে, সকাল তো নয়টার আগে উঠিতাই না, এর বাদে যদি আরো তিন চার ঘন্টা ঘুমে যায় কি, তার সজাগও কত সময় গেল আপনার?
মাত বোঝা যান, ঘুমাইতাম না, আল্লাহ আল্লাহ করতাম। আমার বুজুর্গ, আমার বাবা হল, এই রমজান মাসের মধ্যে জমিনের মধ্যে বেশিরভাগ আমরা ইবাদত করতাম, আল্লাহ আল্লাহ করতাম, নামাজ পড়িতাম, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতাম। আল্লাহ তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খুতবা দেওয়ার জন্য মিম্বরের সিঁড়ির মধ্যে নবীজি কদম মোবারক রাখেন। প্রথম সিঁড়ির মধ্যে কদম মোবারক রাখছেন, আল্লাহর হাবিবের জবান মোবারক দিয়ে বাইরে আমিন। দুই নম্বর সিঁড়ির মধ্যে কদম মোবারক রাখেন, রাহমাতুল লিল আলামিনের জবান মোবারক দিয়ে বাইরে আমিন। তিন নম্বর সিঁড়ির মধ্যে কদম মোবারক রাখেন, আল্লাহর হাবিবের জবান মোবারক দিয়ে বাইরে আমিন। সাহাবায়ে কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিন আপনি জমিনে খুতবা শোনাইলাই, ইলা মিম্বরের সিঁড়ির মধ্যে কদম মোবারক রাখিয়া আপনি আমিন কইলাই না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমিন কইলাই একবার নাই, দুইবার নাই, তিনবার, তার কারণটা আমরা জমিনে বুঝলাম না। ইমাম সাহেব খুতবা দেওয়ার সময় মিম্বরের সিঁড়িত গিয়া ভাও তুলিতে আমিন কইননি? জি জি না। সাহাবাই কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন আপনি আমিন কইলা না, আর আজ একবার না, দুইবার না, তিনবার আপনি আমিন কইলা, তার কারণ কি? আমার যুবক সমাজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম হল, আমি রাসূলুল্লাহ যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরের সিঁড়ির মধ্যে আমার কদম মোবারক রাখলাম, ওই সময় দেখি রুহুল আমিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম আমার সামনে উপস্থিত হয়েছেন। হযরতে জিবরিল আমিন ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কইছেন, যে মানুষের সামনে আপনি নবীর দুরূদ শরীফ পড়া হয় আর খানে শুনিয়া জবান বন্ধ করিয়া বইল, দরুদ পড়ল না, ই মানুষ জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাও। আমার সাহাবায়ে কেরাম হল, ও সময় আমি রাসূলুল্লাহ কইছি আমিন। আল্লাহ যদি কইন ধ্বংস হইত, আমারও একমত, ই মানুষ জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাও। হায় রে হায়, আমরা দুরূদ শরীফ শুনলে মুখ বন্ধ করে বই যাই না, কিবার গলা ভাঙ্গি যাইব, কিবার শরীরে দুঃখ পাই লইব। নবীজে কইতরা, জিবরাইল ইয়া কইছে, আল্লাহ জানাইছে যে যে মানুষের সামনে আপনি নবীর দুরূদ শরীফ পড়াইব আর হে শুনিয়া পড়িল না, জবান বন্ধ করে বইল, ও মানুষ ধ্বংস হইত। নবীজে কইছেন আমিন, আল্লাহ যদি কইন ধ্বংস হইত, আমারও একমত, এই মানুষ ধ্বংস হয়ে যাক। হায় রে হায়, আর দুরূদ শরীফ পড়িমনি।
আমার বুজুর্গরা বেশি বেশি দুরূদ শরীফ পড়িবেন। দুই নম্বর সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, দুই নম্বর শ্রেণীর মধ্যে কদম রাখলাম, ব্যাপারটা বুঝলাম না। আল্লাহর হাবিবে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম খর আবার আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাম আইছেন, আয়া ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার তলে বসে রইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কইছে, যে মানুষ মাহে রমজানুল মুবারক মাস পাইল, রোজা মাস পাইল, রোজা মাস পাইয়া বান্দায় জীবনের গুনাহ খাটাইতে পারল না, ও মানুষ জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাও। আমি রাসূলুল্লাহ কইছি আমিন, এই মানুষের আল্লাহ ধ্বংস করে লাগবে নাই। রোজা মাস হইল গুনাহ মাফ হওয়ার মাস। আউয়ালু রাহমাতুন ওয়া আওসাতু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, এই রোজা মাসে আল্লাহ তিন ভাগে ভাগ করে লইছেন। আউয়ালুহু রাহমাতুন, প্রথম দশ দিন হইল রহমতের দশ দিন, আল্লাহ গণিত রহমত নাজিল করবা। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মধ্যখানের দশ দিন হইল মাগফিরাত, আল্লাহ মাফ করিয়া দিবা। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশ দিন হইল আল্লাহ বিনা হিসাবে মানুষের মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আজ চান্দুয়ার এলাকার কবরস্থানের মধ্যে যত মুর্দেগান আছে সারা জমিন খুশ আছেন। কোন কারণে? আল্লাহ রোজা মাসের মধ্যে মুর্দেগানের কবর আযাব আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমান, ইযা দাখালা রমাদান, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায়, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আল্লাহ আসমানের দরওয়াজা খুলিয়া দেয়। ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, আর আল্লাহ জানাইল ফেরেশতা হল আর দেরি করিও না রে, এই রমজান মাসের জন্য জান্নাতের দরওয়াজা খুলিয়া দেও। ওয়া গুলিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করেন ও ফেরেশতা হল আর দেরি করিও না রে, এই রমজানুল মুবারক মাসের কারণে সারা রোজা মাস এই দুজখের দরজারে বন্ধ করিলাও। হও সুবহানাল্লাহ। আর জোরে হও সুবহানাল্লাহ। বারো মাসের মাঝে এক মাস আল্লাহ দুজখের দরজা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। মুর্দেগান খুশ না নি? কারণ যত আযাব থাকুক না কেন রোজা মাস হওয়ার লগে লগে আল্লাহ অর্ডার দেই যে দুজখের দরজা বন্ধ করিলাও। সুবহানাল্লাহ। ও ভাই জোয়ান হল রে, অনেকের মা আছে, অনেকের মা নাই, অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই। দোয়া করিও অনেকের মা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা আছেন, অনেকের বাবা নাই। যারার মা বাবা নাই অন্ধকার কবর, কবর নাই, কবর আছেন। এই রোজা মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলে দিলেন, সুবহানাল্লাহ। আর দুজখের দরওয়াজা আল্লাহ ফেরেশতারে অর্ডার করেন বন্ধ করো, ও সুফিদাতিশ শায়াতিন, আর অর্ডার করো এই যে ল্যাংড়া শয়তান যেটা আছে, এই ল্যাংড়া শয়তান রে তুমি তাই জিনজুলের মাধ্যমে বান্দি আবদ্ধ করে রাখো। এক মাস শয়তান রে বান্দি রাখো। এই মাস হইল মাহে রমজানুল মুবারক মাস, হোক না সুবহানাল্লাহ। কারণ এক মাস শয়তান রে বন্ধ করে দেওয়া, ও সুফিদাতিশ শায়াতিন, জিনজুলের মাধ্যমে শয়তান রে আল্লাহ বন্ধ করিলে। এখন কইবা যদি শয়তান রে বান্ধিয়া তুই লয়, তে এই আসর বাদে মসজিদ তলে বাড়িয়া মাইর করেন কি? হ্যাঁ, আল্লাহ ইমানদার মুমিন মুসলমান রোজাদার মানুষের লাগি আল্লাহ শয়তান বন্ধ করে, আর বেঈমান মুনাফিক ফাসিক যেটা ইতার লাগি আল্লাহ শয়তান বান্ধন না। মাত বোঝা গেছে নি? রোজা মাস কোন ইমানদার মানুষে, রোজাদার মানুষে, কোন মুমিন মানুষে রোজা মাস মাইর করতা নাই, দরবার করতা নাই, ফসাদ করতা নাই, জিলাপি এক কেজি লোহাত গিয়া মাইর লাগাই দে। তুই না আগে কইছত নি, আমি আগে কইছি, ও তো মাইর আরম্ভ, চাচাই গিলি তো বুঝাইছেন? দয়া করে কইয়া যাইয়া রোজা মাস আপনারা ইফতার করবা সুন্নতি তরিকায়, খেজুর দিয়ে ইফতার করা হইল সুন্নত, সুবহানাল্লাহ। খেজুর দিয়ে ইফতার করবা সুন্নত, ইরাই রইব নি? খেজুর যদি দামি লইতাও পারেন না, ইনো তো সারা পয়সা লাইতে এমনি কইয়া রাখ, বুঝাইছে? এর বাদেও ও যে বাজারি যেটা আছে ইটা তো ভিটামিন ওগু তারও বেশ, সুবহানাল্লাহ। খেজুর দিয়ে ইফতার করলে নবীর সুন্নত আদায় করলা, আর এক সুন্নত যদি আমল করে আল্লাহ নামায় আমল একশত শহীদ গণের সব দান করবা। আর কিতা বলে সারা দিন বন্দায় রোজা ধরিয়া শরীর দুর্বল হয়, এনার্জি লস হয়, খেজুর খাওয়ার লগে লগে আল্লাহ বন্দার দুর্বল শরীর দে আল্লাহ সবল শরীর বানাই দিলেন। হন সুবহানাল্লাহ।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।